যে হলের ভিতর যে যে হত্যাকাণ্ডটি ঘটেছে সেটা আমাদের জন্য লজ্জাজনক। তো এই এই বিষয়টি যদি আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে হচ্ছে যে যে তথাকথিত যে ছাত্রলীগ এখনও তারা যারা আছেন তারা এখনো পর্যন্ত বিজয় মাহেন্দ্রক্ষণের পরবর্তী ছাত্রদের সাথে যে মানে অমানবিক যেমন নির্যাতনের নির্যাতন শুরু করে দিয়েছেন। বিজয় মাহেন্দ্রক্ষণে এখনো পর্যন্ত বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার দূর হওয়ার পরেও তাদের মতো কিছু তথাকথিত অসভ্য জাতিগোষ্ঠী এখনো পর্যন্ত ছাত্রদের সাথে অমানবিক ব্যবহার করে যাচ্ছেন, যেটা আমাদের মানে ছাত্র হিসেবে এখন আমাদের আমাদের কাছে ভীষণ কষ্টের। সেটা আমরা আমরা বিজয়টা অর্জন করেছি সেটাকে এই জন্য নাকি যে এত রক্ত ঝরেছে। মীর মুগ্ধ আবু সাইদ ভাইটা তারা তারা তাজা বুকে রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে শহীদ আমাদের বিজয়টা অর্জন করে দিয়েছেন। আঠাবিতে যে ঘটনাটা ঘটে গিয়েছে সেটা আসলে আমাদের জন্য ভীষণ লজ্জাজনক। যেমন আমাদের বিজয়ের মাহেন্দ্রক্ষণে আমরা যে দ্বারপ্রান্তে আমরা দাঁড়িয়েছি সেখানে আমাদের বিজয়টা যেমন আমার আনন্দের, তেমনইভাবে তার পরবর্তীতে যে স্টেপগুলো ঘটছে ঢাবির যে হলগুলোতে বা বাইরে যে ঘটনাগুলো ঘটছে, যেমন সেগুলো আনন্দের সাথে ঘটেছে সেটা আমার কিন্তু ন্যাক্কারজনক বা লজ্জাজনক লজ্জাজনক। যেমন ওগুলো যদি আমরা দুটি ভাগে ভাগ করি, তেমন একটি একটি যদি আমরা প্রথমে নিয়ে আসি সেটি হচ্ছে যে আমাদের যে ত্রাণ সহযোগিতা যেটা কিছুদিন আমাদের হয়েছে, গণ গণত্রাণ সংগ্রহ যখন আমরা করেছি প্রত্যেকটি মানুষ তাদের অবস্থান থেকে আমাদেরকে বিশ্বস্ততার সাথে আমাদের কাছে এসে ত্রাণ সহযোগিতা এবং নগদ অর্থ প্রদান করেছেন, যেটি আমাদের জন্য আনন্দদায়ক এবং এটা আমাদের জন্য সম্মানের। তো গতকাল যে ঘটনাটি ঘটে গিয়েছে সেটি আমাদের জন্য যেমন লজ্জাজনক হয়েছে, তেমন আমরা প্রত্যেকটি বিষয় লক্ষ্য করেছি। যেমন তার মধ্যে একটি জিনিস উঠে এসেছে, সেটা হচ্ছে যে তথাকথিত যে ছাত্রলীগের দলরা যারা আছেন তারা এখনো পর্যন্ত বিজয় মাহেন্দ্রক্ষণের পরবর্তী ছাত্রদের সাথে যে মানে অমানবিক যেমন নির্যাতনের নির্যাতন শুরু করে দিয়েছেন, তাদের যেমন ভাষাগুলো যদি আমরা লক্ষ্য করি তারা হচ্ছে প্রত্যেকটি হল থেকে তাদের যে লিডারশিপ যেটাকে বলা হয়, গ্রুপিং লিডারশিপ যাদেরকে বলা হয়, তারা ওখান থেকে কিছু উস্কানিমূলক তারা মানে বক্তব্য প্রচার করছে, যেটা আমরা বাহির এবং ভিতর থেকে দুটি ভাগে আমরা মানে শুনতে পেয়েছি। যেমন হলেও যে বিষয়গুলো মানে ঘটতেছে, আমার বন্ধু বান্ধব তারা মানে কিছু কিছু হল তারা ভিজিট করে আসছে, তারা দেখেছেন, তাদের সাথে কথা বলেছেন, তাদের সাথে কথা বলে তারা একটা জিনিস তারা একটা হুমকির মুখে মনে মনে হয় পড়ে আছেন। বিজয় মাহেন্দ্রক্ষণে এখনো পর্যন্ত বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার দূর হওয়ার পরেও তাদের মতো কিছু তথাকথিত অসভ্য জাতিগোষ্ঠী এখনো পর্যন্ত ছাত্রদের সাথে অমানবিক ব্যবহার করে যাচ্ছে, যেটা আমাদের মানে ছাত্র হিসেবে এখন আমাদের আমাদের কাছে ভীষণ কষ্টের। সেটা আমরা আমরা বিজয়টা অর্জন করেছি সেটাকে এই জন্য নাকি যে এত রক্ত ঝরেছে। মীর মুগ্ধ আবু সাইদ ভাইটা তারা তারা তাজা বুকে রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে শহীদ আমাদের বিজয়টা অর্জন করে দিয়েছেন। আপামর জনতা, ছাত্র সমাজ তাদের সাথে যুক্ত ছিল, ছাত্র প্রত্যেকটি ছাত্র তাদের অবস্থান থেকে শুধু ছাত্র নয়, আপামর প্রত্যেকটি জনগোষ্ঠীর সাথে প্রত্যেকটি মানুষ আমাদের সাথে যুক্ত ছিল। তো এই যুক্ত হওয়ার পরে যে প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, যেমন কালকে ঘটনা আমরা আপনারা সকলেই দেখেছেন, আপনারা সকলেই দেখেছেন বা বুঝেছেন, শুনেছেন। সে বিষয়ে কিছুক্ষণ আগে অনেক আমাদের ভাই, আমার বড় ভাই কিছুক্ষণ আগে আপনাদের সাথে ব্রিফিংও করেছেন, সে বিষয়ে উক্ত কথাগুলো আপনারা মানে আপনাদের সাথে বিশ্লেষণ করেছেন। তো আলহামদুলিল্লাহ, তো আমরা আমাদের ডিন কমিটিকে, আমাদের প্রক্টোরিয়ালকে ওনাকে জানিয়েছি যে ইনশাল্লাহ যেই যেই ঘটনাটা ঘটেছে সেটার জন্য সুষ্ঠু তদন্ত এবং ইনভেস্টিগেশন করে তার যথাযথ ব্যবস্থা যেন নেওয়া হয়, সেই বিষয়ে প্রত্যেকটি ছাত্র এবং প্রত্যেকটি প্রত্যেকটি স্টুডেন্টরাই সচ- আহ, সুন্দরভাবে সজাগ আছেন। আহ, এই বিষয়ে আমরা সম্পূর্ণভাবেই বা বা আইনি আইনি প্রক্রিয়া ব্যবহার করব যে এখনো পর্যন্ত যে হলের যে ছাত্র আহ, ছাত্রদের যে পর্যায়ে নির্যা- নির্যাতন বা নির্যাতনের যে বহিঃপ্রকাশগুলো এখন ঘু- ঘু- আহ, দেখতে পাচ্ছি, সেটার জন্য অচিরেই পুরোপুরিভাবে zero tolerance, after zero tolerance আনা যায়, যেন ছাত্ররা যেন তা- তাদের মতো করে মত প্রকাশ করতে পারে, সেই বিষয়ে আমরা আহ, আহ, দৃষ্টি রাখছি বা সেই বিষয়ে আমরা কথা বলছি বা ইনশাল্লাহ দেখা যাচ্ছে কি এখন পরবর্তী কি করা যায়।